আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনার সাথে শেয়ার করাম রুটি মাখা বেলার ঝামেলা ছাড়া পুরবরা নরম তুলতুলা পরোটা রেসিপি। তো কিলাখান বানাইছি আজকের রেসিপিটা আপনারা লাগি শেয়ার করছি। প্রথমে বড় একটা মিক্সিং বাটির মাঝে নিলাম এক কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে চাইলে ময়দা দিয়ে এই রেসিপিটা বানানি যাইব। হাফ চা চামচ দিলাইরাম লবণ। এখন আটা আর লবণ প্রথমে মিশাইয়া নিলাম। এই নাস্তাটা বানানি একদম সহজ, খুবই কম সময়ে অনেকগুলো নাস্তা বানানি যায়। সকালবেলা অনেকের রাতে অনেক সময় সময় কম থাকে আর অনেক সময় রুটি বেলার ঝামেলা থাকে, এর কারণে আমরা খুবই সহজ নাস্তাগুলা খুঁজি। আজকে আমি সহজ একটা নাস্তা আপনারা লাগি শেয়ার করছি। এখন অল্প অল্প নর্মাল ঠান্ডা পানি দিয়ে এখানে পাতলা একটা ব্যাটার রেডি করিয়া নিলাম। আর ব্যাটারটা অত বেশি পাতলাও না, অত বেশি ঘন না, উলাখান একটু ব্যাটারটা রেডি করিয়া নিতে হইব। আর বেশি পানি দেওয়া যাইত না একলগে, যদি বেশি পানি একলগে দেওয়া হয়ে যায় তাইলে কিন্তু এখানে আটার একটা দলা দলা ভাব থাকবো, লামস থাকি যাব আর পরোটাগুলা কিন্তু খুব সুন্দরভাবে বানানি হইতো না। এর কারণে অল্প অল্প পানি দিলাম আর আমি মিশাইয়া নিলাম। যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। ভিডিওটা দেখার সময় একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখো খুব বালাটিকে মিশিয়ে নিলাম আর আস্তে আস্তে মিশানোর ফলে আমার ব্যাটারটা এখানে রেডি প্রায় হয়ে গেছে। আর ওলাখান কিন্তু ঘনত্বর ব্যাটারটা রেডি করিয়া নিতে হইব। আর এখনও কিন্তু ব্যাটারটা অনেকটা ঘন আছে, এর কারণে আমি আরও অল্প পরিমাণে পানি দিলাম। দুই কাপ পানি নিছি আমি, আর পরের বারের এক কাপ থেকে অতটুকু পানি কিন্তু তাকিয়ে গেছে, লাগছে না আমার। এখন একটা চামচ দিয়ে একটু সময় নিয়ে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। দেখুন ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে একদম পারফেক্টভাবে। আর ওলাখান ঘনত্বর ব্যাটারটা রেডি করিয়া নিতে হইব, অত বেশি পাতলাও না আবার অত বেশি ভারী বা ঘনও না। এখন একটা ডাকনা দিয়ে ডাকিয়া বাটিটা আমি একটা সাইডে রাখি দিলাম। আর ও ফাঁকও আমি নাস্তার পুর রেডি করিয়া নিমু। এর কারণে চুলার উপরে একটা ফ্রাই প্যান বয়া নিছি। আর প্যানটা গরম হয়ে আইলে দিলাইরাম এক টেবিল চামচ সয়াবিন তেল। তেল গরম হয়ে আইলে দিলাইরাম বেশ কিছুটা বেশ কিছুটা দিলাইরাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে এখন তেলের মাঝে হালকাভাবে একটু নাড়াচাড়া করিয়া বাজিয়া নিলাম। সকালের নাস্তা অথবা বাচ্চাইন্তর টিফিন কিংবা রাতে যারা ভাত খাইতে চান না তারাও কিন্তু আজকের এই নাস্তা রেসিপিটা বানাইয়া খাইতে পারেন। সামান্য পরিমাণে দিলাম লবণ। লবণ দেওয়ার কারণে পেঁয়াজ তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যাব আর ভাজা ভাজা হয়ে যাব। কিছুটা পরিমাণ দিলাম কাঁচামরিচ কুচি, তবে জালটা আপনার আপনার পছন্দ মতো দিবা। সামান্য পরিমাণে দিলাম হলুদের গুঁড়া আর অল্প পরিমাণে দিলাম লাল মরিচের গুঁড়া। আর দিছি আমি কিছুটা সাদা গোলমরিচের গুঁড়া, তবে কালা গোলমরিচের গুঁড়া তাহলে আপনারা এখানে দিতে পারেন। খুবই কম সময়ে কিন্তু মজাদার এই হেলদি নাস্তাটা বানানো যায়।
এখন সবগুলো মশলা নাড়াচাড়া করিয়া আমি একটু হালকাভাবে ভাজা ভাজা করিয়া নিলাম। মোটামুটি ভাজা হয়ে গেলে দিলাইরাম এখানে টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করিয়া একটু টমেটোটারে নরম করিয়া নিলাম। এখন মশলাগুলারে একটা সাইডে রাখিয়া তারপরে আমি এখানের মাঝে আগে থেকে ভাঙ্গিয়া রাখা একটা ডিম দিলাইরাম। আমি ডিমের পুর দিয়ে নাস্তাটা বানাইলাম, আপনারা চাইলে সবজি অথবা চিকেনের পুর দিয়ে বানাইতে পারেন, তবে ডিমের পুর দিয়ে বানাইলে সময় কম লাগে, খুবই সহজভাবে বানানি যায়। এখন ডিম আর বাকি মশলাগুলা খুব বালাটিকে মিশাইয়া নিলাম। আর এখন কিন্তু বেশি সময় মিশাই নিলাম, হালকা একটু সময় ওলাখান ডিম আর মশলাগুলো মিশাইয়া নিলে কিন্তু আমার চটজলদি একটা পুর রেডি হয়ে যাব। দেখুন পুরটা আমার রেডি হয়ে গেছে। এখন একটা চামচ দিয়ে আলাদা একটা বাটির মাঝে পুরটা আমি তুলিয়া রাখলাম। দেখছেন তো কত কম সময়ে কিন্তু মজাদার পুরটা বানানি গেছে। এখন আমি চুলার উপরে অন্য আর একটা ফ্রাই প্যান বয়াইয়া নিছি, আর প্যানের মাঝে একটু সাদা তেল ব্রাশ করিয়া নিলাম যাতে পরোটা দেওয়ার পরে প্যানের গাত না লাগে। এখন চুলার আঁচ কিন্তু অল্পত রাখি আমি আগে যে আটার ব্যাটারটা রেডি করিয়া রাখছিলাম ওখান থেকে এক চামচ পরিমাণ ব্যাটার দিয়া তারপরে একটু ওলাখান ছড়াইয়া দিলাম চামচের নিচ দিয়ে যাতে পরোটাটা গোল হয়। এরপরে একটু সময় অপেক্ষা করলেও দেখোকা উপরের কালারটা চেঞ্জ হয়ে গেছে পরোটার। এখন আমি উল্টাইয়া দিলাম, আর দেখে হয়তো বুঝতে পারা একদম কিন্তু পাতলা আর নরম তুলতুলা হইছে পরোটাটা। উল্টাইয়া দেওয়ার পরে আমি যে ডিমের পুর রেডি করিয়া রাখছিলাম ওখান থেকে পরিমাণ মতো ডিমের পুর আমি পরোটার মাঝখানে দিলাইলাম। দেওয়ার পরে তারপরে আমি পরোটাটাকে ওলাখানে একটু বাজ করিয়া নিলাম। আর একদম সহজ বাজ করা, আর পরোটাটা যে এত বেশি নরম থাকে মুখটা খুব সুন্দরভাবে বন্ধ হইয়া থাকে দেখোকা। এখন হালকাভাবে একটু তেল ব্রাশ করিয়া নিলাম। একদম কম তেল লাগে, তেলের পরিবর্তে চাইলে আপনারা এখানে ঘি দিতে পারেন, তাইলে নাস্তাটা আরো বেশি হেলদি হইব। দেখুন কত সুন্দর কালার আইছে, আর একদম কিন্তু অল্প তেলে খুব সহজে আমার একটা পুর ভরা পরোটা রেডি হয়ে গেছে। উল্টাইয়া পাল্টাইয়া আমি আমার পুর ভরা পরোটাটা আমি একটু হালকাভাবে বাজিয়া নিলাম, খুব সুন্দর একটা কালার হওয়া পর্যন্ত।
একটা পরোটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে তুলিয়ে আলাদা একটা প্লেটের মাঝে নিলাম। একইভাবে আরও একটা পরোটা বানাই আপনারা লাগি শেয়ার করলাম। বানানি যেমন সহজ, খাইতে অনেক বেশি ভালো লাগে আর ছোটো থাকি বড় সকলে অনেক বেশি পছন্দ করবা। যেমন সময়ও কম লাগে আর কিন্তু অসাধারণ লাগে খাইতে। এক কাপ আটা অথবা ময়দা দিয়ে অনেকগুলা পরোটাও বানানি যায়, আর একটা ডিম আর কিছুটা পরিমাণ মশলা দিয়েও কিন্তু পুরটা রেডি করা যায়। যারা সহজ নাস্তাগুলা খুঁজেন তারা চাইলে আজকের এই রেসিপিটা বানাইয়া বাসা বাড়িতে খাইতে পারেন অথবা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। সকালের নাস্তা লাগি কিন্তু একদম পুর ভরা পারফেক্ট একটা নাস্তা। একই রকম করিয়া আমি ওলাহান সবগুলা পুর ভরা নাস্তা বানাইয়া নিলাম। আর আমার এক কাপ আটা দিয়ে কতগুলা নাস্তা হয়েছে আমি আপনার লাগি পরবর্তীতে শেয়ার করলাম। এক কাপ আটা দিয়া কতগুলো আমার এখানেও পুর ভরা নাস্তা বানানি হয়ে গেছে। একটা ডিম আর এক কাপ আটার অনেকগুলা নাস্তা হয়েছে। পরিবারের সকলে কিন্তু মন ভরিয়া আজকের এই নরম তুলতুলা সহজ নাস্তাটা খাইয়া অনেক বেশি কিন্তু তৃপ্তি পাইবা। অনেক মজাদার আর অনেক নরম তুলতুলা, বানানোর পরে অনেক সময় পর্যন্ত নরম তুলতুলা থাকে। তো কিলাখান লাগলো আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা কমেন্ট করিয়া জানাইতে ভুলইন না যেন। সকল ভালো থাকবা, সুস্থ থাকবা সব সময়। আল্লাহ হাফিজ।